নমস্কার বন্ধুরা, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সানন্দে আছেন। আজকে ব্লগটা শুরু করছি একটু অন্যভাবে, এই ছোট ছোট ক্রিস্টাল বলগুলোকে দেখিয়ে। রোদের সামনে দিয়েছিলাম, কি অপূর্ব আলো বিচ্ছুরণ ঘটেছে, যেন মনে হচ্ছে রামধনু। তো যাই হোক, জানলার দিকে তাকালে একটু ফাঁকা ফাঁকা লাগে, কারণ আম গাছটা এখন আর সেই জায়গাতে নেই। তো রোদ খুব ভালো এখন ঢোকে ঘরের ভেতর, এবং লেপ বলুন বালিশ বলুন এই রোদের মধ্যে বেশ ভালো করে গরমও হয়ে যায়। আম গাছটা কেটে দেওয়াতে রোদের পরিধি কিন্তু অনেকখানি বেড়েছে উঠোন জুড়ে, সেখানেও বেশ চেয়ার পেতে লেপ কাঁথা কম্বলগুলো দেওয়াই যায়। শীতকালে রোদের অভাব সেভাবে করে অতটা হচ্ছে না, শীতের আমেজ বেশ বোঝাই যাচ্ছে। যাই হোক, এইবারে বা এই বছর বলতে পারেন শীত কিন্তু সেভাবে করে পড়লো না। হয়তোবা শীত বাবাজির রাগ হয়েছে, সে বলেছে আমি আসবোই না। যাই হোক, দেখা যাক শীত কবে আসে। তো সেই নিয়ে মন খারাপ করতে করতে হঠাৎ করে এই লাউ গাছটার দিকে চোখ পড়লো। বেশ কয়েকদিন ধরে দেখছি পেটা বেশ ভালোই বেড়ে উঠছে, কিন্তু লিকলিকে ছিল, এখন বেশ প্রাণ পেয়েছে, দেখতে ভালো লাগছে। আমার একটু বোকামি হয়েছে, আমি যদি একটু বাড়ির বাইরে বেরিয়ে ক্যামেরাটাতে লাউ গাছটাকে তুলতাম তাহলে হয়তো বা আপনারা আরো একটু ভালো দেখতে পেতেন। তো যাই হোক, আমি আসলে ওই জানলার ভেতরে দাঁড়িয়ে বাইরে করে তুলেছি বলে হয়তো একটু এইভাবে করে দেখাচ্ছে। তো দেখাবো, খুব শিগগিরই দেখাবো, তবে শুধু ওয়েট করছি আর একটু যাতে লাউ গাছটা বড় হয়। রবিবারের ব্লগ এটি বন্ধুরা, যদিও আমার বাড়ির অবস্থার জন্য ব্লগটা একটু ডিলে হচ্ছে, তবে দিনের দিন হয়ে যাবে। আজকে চলুন আপনাদেরকে নিয়ে যাই, মানে রবিবার দিনের, রবিবার দিনে আর কি একটু অন্য ধরনের ব্লগিং করার ইচ্ছে ছিল, তো সেটা সম্ভব হলো। বন্ধন কমিউনিটি হলে অঙ্কন প্রতিযোগিতা। বন্ধন কমিউনিটি হলে আমার হাজবেন্ড, উনি একজন সদস্য। এর আগে এখানে ব্লাড ক্যাম্পও হয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, ডেন্টাল ক্যাম্পও হয়েছে, এবারে হয়েছে অঙ্কন প্রতিযোগিতা। আমার একটা জিনিস ভেবে খুব ভালো লাগছে, সেটা হচ্ছে আঁকা বা এই ধরনের যে ক্যারিকুলার অ্যাক্টিভিটিগুলো আছে, এগুলো নিয়ে যে এখনো মানুষ ভাবনা চিন্তা করে, আয়োজন করে। লিলুয়াতে বেশ কিছু জায়গাতে অঙ্কন প্রতিযোগিতা ওই রোববার ছিলই। এটা সত্যি খুবই উৎসাহজনক। উৎসাহজনক এই কারণে যে পড়াশোনার চাপে তো এইগুলো মানুষ আজকাল প্রায় ভুলতেই বসেছে। আঁকার কি যোগ্যতা বা আঁকার কি গুরুত্ব সেটা আমরা কিন্তু অনেকেই জানি না, বুঝিও না। তবে এই দিন ভীষণভাবে ভালো লেগেছে এটা দেখে যে প্রায় দুশোরও বেশি বাচ্চা এতে অংশগ্রহণ করেছে। এতটাই বাচ্চাদের সংখ্যা বেশি ছিল যে বন্ধন কমিউনিটি হলের কর্তৃপক্ষদের বাইরে বসারও আয়োজন করতে হয়েছে। আর বিশ্বাস করুন বন্ধুরা, প্রত্যেকটা বাচ্চার আঁকা অতুলনীয়, মানে আমরা না হার মেনে যাব। এখনকার বাচ্চারা কিন্তু সত্যি ভীষণভাবে ট্যালেন্টেড, শুধু একটু তাদেরকে সঠিক গাইড করতে পারলে তারা কিন্তু বহুদূর অব্দি যাবে। এবং আমার আরো যেটা ভালো লাগছে দেখে সেটা হচ্ছে প্রত্যেকটা বাবা মায়েরা এই ধরনের উপস্থাপনাকে সম্মান জানিয়েছেন, আগ্রহী হয়েছেন এবং তারা সময় দিয়েছেন। এখানেও প্রচুর বাচ্চা, আমার মেয়ে নিজেও অংশগ্রহণ করেছিল আর ভীষণ ভালো লাগছে। এইসব খুদে বাচ্চারা রবিবার দিন যেখানে হয়তো বা মোবাইল ধরে রিলস দেখে বিভিন্ন বাজে জিনিস দেখে সময় নষ্ট না করে রোববার দিনটাকে যদি বা ছুটির দিনগুলোকে যদি এইভাবে করে কাজে লাগানো যায় না, তাহলে আমার মনে হয় বাচ্চাদের মানসিক বিকাশ, সেই সঙ্গে মগজাস্ত্রেরও কিন্তু শান হয়। এটাই দরকার আসলে, এটা হওয়া উচিত। অঙ্কন প্রতিযোগিতা বা ধরুন নাচ নৃত্য প্রতিযোগিতা, এই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজনীয়, কারণ বাচ্চারা না আস্তে আস্তে গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে এবং সেটা হচ্ছে মোবাইল। এই সমস্ত উদ্যোগের মাধ্যমে যতটা সম্ভব মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে করে রাখাটাই কিন্তু সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ। তবে যাই হোক, আমি এই ছোট ছোট খুদে বাচ্চাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, তোমরা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারোনি তার জন্য একেবারেই মন খারাপ করবে না। তোমরা যে পার্টিসিপেট করেছো এটাই সব থেকে বড় সাহসিকতার পরিচয়, সব থেকে বড় আনন্দের, কারণ তোমরা পার্টিসিপেট না করলে এই জিনিসটা কোনোভাবে সাকসেসফুল হতো না। এত সুন্দরভাবে তোমরা অংশগ্রহণ করেছো, এত সুন্দরভাবে নিজেদের শিল্পকে তুলে ধরেছো, ভীষণ ভালো লেগেছে, ভীষণভাবেই। তো যাই হোক বন্ধুরা, ছোট ছোট কিছু ছবিও আমি এখানে রেখেছি এবং বিভাগ ক খ গ যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তারাও এখানে রয়েছে। তবে কে ক কে গ কে খ সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি তুলে ধরেছি। আর ছবিগুলো এখানে রয়েছে, যে সমস্ত ছবিগুলো পুরস্কৃত হয়েছে। আশা করছি এই ব্লগটা নতুন একটা কিছু আপনাদেরকে শিখিয়ে দিয়ে গেল, আপনাদের হয়তো বা ভালো লাগলো। তবে ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন।